জীবন বাঁচাতে চিকিৎসা সেবার জন্য ঝড় বৃষ্টি, প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে উত্তাল নদী পেরিয়ে এখানকার মানুষকে যেতে হতো জেলা শহর কিংবা রাজধানীতে, তাও যাদের আর্থিক সামর্থ্য ছিল। আর দরিদ্র মানুষের জীবন প্রদীপ নিভে যেত চরের মাটিতেই। চাঁদপুরের মূল জনপদ থেকে বিচ্ছিন্ন নদীবেষ্টিত বেশ কয়েকটি দুর্গম চর, যেখানে স্বাস্থ্যসেবা ছিল সোনার হরিণ। চরবাসীর কাছে নতুন আশার আলো এ ভাসমান হাসপাতাল। হাইমচর উপজেলায় মেঘনা নদীর পশ্চিম পারে মিয়ার চর, এখানকার খালি ভাসমান এ হাসপাতাল। হাতের নাগালে চিকিৎসা সেবা পেয়ে উৎফুল্ল চরবাসী।
এই হাসপাতাল আসনে আমাদের গরিব মানুষের অনেক উপকার হয়েছে। অনেক রুগী আছে, ডেলিভারি সমস্যা হয়, নদীতে অনেক ঢেউ হয়, আমরা মা বোন নিয়ে মনে করে যাইতে পারি না।
এটাতে আমরা অনেক উপকার পাইতে আছি, বিনা পয়সায় আমরা ওষুধ বড়ি নেই, চিকিৎসা পাই।
রোগ নির্ণয়, প্রাথমিক চিকিৎসা, অস্ত্রোপচার সবকিছুই মিলছে বিনামূল্যে। ৭ জন চিকিৎসক সহ ৩২ সদস্যের ভ্রাম্যমাণ হাসপাতালের উদ্বোধন করেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সচিব। ভাসমান হাসপাতালে স্বস্তির নিঃশ্বাস চরের বাসিন্দাদের। আর তাদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে এ ধরনের উদ্যোগে আশ্বাস মিলেছে সরকারি সহায়তা।